বিরোধী কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বিজয় উৎসব নয়, বরং দলেরই পুরো চেয়ারম্যানের পদত্যাগ, আর তার জন্য একেবারে সেলিব্রেশন তৃণমূলের কাউন্সিলরদের।
টানাপোড়েন চলছিলই। তৃণমূলের হাইকমান্ড বেশ কিছুদিন আগেই বনগাঁ পুরসভার চেয়ারম্যান পদ থেকে গোপাল শেঠকে পদত্যাগের নির্দেশও দিয়েছিল, কিন্তু পদত্যাগ না করাতেই অনড় ছিলেন গোপাল। এই পরিস্থিতিতে ক্রমশই চড়ছিল উত্তেজনার পারদ। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে এসআইআর সংঘাতে পথে নেমেছিলেন, সেখানেও গোপাল শেঠকে দেখা যায়নি। গোপালের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও আনেন তৃণমূলের কাউন্সিলররা। বুধবার অনাস্থা ভোটের এক ঘন্টা আগে পদত্যাগ করেন গোপাল শেঠ। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, দলের নির্দেশ অমান্য করে নিজেকেই ছোট করেছেন গোপাল।
ও দলের সঙ্গে ও লুকোচুরি খেলেছিল। ও ভেবেছিল এইভাবেই বোধহয় কাউন্সিলর কেনা বেচা করে ও পদে থাকতে পারবে। যা বনগাঁর আমাদের ভরাডুবির একটা অন্যতম কারণ, যে একজন পৌরপ্রধান পৌর নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে।
বনগাঁ পুরসভার সামনে বিজয় উৎসবে মাতেন তৃণমূল কাউন্সিলর এবং বিশ্বজিৎ দাসের গোষ্ঠীর লোকজন। বের করা হয় বিজয় মিছিল, উড়ানো হয় সবুজ আবির।
সত্যের জয় হলো, জয় মমতা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর বিশ্বজিৎ দাসের জয়।
বনগাঁয় দীর্ঘদিন ধরেই লড়াই চলছে গোপাল শেঠ বনাম বিশ্বজিৎ গোষ্ঠীর। একটা সময় গোপাল শেঠ বনগাঁয় তৃণমূলের প্রভাবশালী থাকলেও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া বিশ্বজিৎ আস্তে আস্তে দলের রাশ নিজের হাতে নিয়ে নেন। বনগাঁ পুরসভায় তৃণমূলের কোন্দলকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। বিশ্বজিৎ দাসের গোষ্ঠীর দাবি, গোপালের পদত্যাগে বনগাঁ পুরসভার অচলাবস্থা কাটবে, নাগরিকরা পুরো পরিষেবাও পাবেন। নতুন চেয়ারম্যান ঠিক না হওয়া পর্যন্ত পুরো আধিকারিকরাই কাজকর্ম পরিচালনা করবেন। এদিকে গোপাল শেঠের পদত্যাগপত্রে সুব্রত বক্সির নাম উল্লেখ করা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। এমনকি কপি ফরওয়ার্ডের প্রথমে সুব্রত বক্সির নাম এক নম্বরে, দ্বিতীয় স্থানে পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নাম দিয়েছেন গোপাল শেঠ। সাসপেন্ড হবেন কি? গোপালের ভবিষ্যৎ নিয়ে চলছে জল্পনা। প্রবীর চক্রবর্তী ও মনোজ মণ্ডলের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.